হ্যালো সুপ্রিয় ভাই বোনেরা, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব টেনসর অ্যানালাইসিসের covariant differentiation of tensors and application তৃতীয় অধ্যায়ের নতুন একটি পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা যে উপপাদ্যটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, আমাদের তিতাস পাবলিকেশনসের সিকোয়েন্স অনুসারে চ্যাপ্টার নাম্বার 3 এর উপপাদ্য নাম্বার 4। দেখাও যে একটি দুই মাত্রার সহচল টেনসরের সহচল অন্তরক সহগ একটি তিন মাত্রার সহচল tensor. Very very most important একটি থিওরাম আমাদের এই অধ্যায়ের জন্য। আমরা এই উপপাদ্যটি নিয়ে আমরা আজকের পর্বে আলোচনা করছি। আমরা গত পর্বে আপনাদের সাথে বেশ কয়েকটি ডেফিনেশন এবং এই রিলেটেড একটা উপপাদ্য আপনাদের সাথে আলোচনা করেছিলাম, উপপাদ্য নাম্বার 2। আশা করছি আপনারা গত পর্বটি দেখেছেন। গত পর্বটি যদি ভালো মতো বুঝতে পারেন তাহলে অবশ্যই, আশা করি বুঝতে পেরেছেন, তাহলে অবশ্যই এই উপপাদ্যটা আরও ভালো বুঝতে পারবেন। তাহলে আমরা প্রমাণটা যদি আমরা যাই, আমরা প্রমাণের জন্য আমাদের প্রমাণের মধ্যে বলতেছে একটি দুই মাত্রার সহচল টেনসর, কোভেরিয়েন্ট টেনসর তুমি নাও দুই মাত্রার। তাহলে আমরা মনে করি আমরা দুই মাত্রার একটা সহচল টেনসর, কোভেরিয়েন্ট টেনসর আমরা নিলাম, পি কিউ দুইটা ইন্ডেক্স, এই জন্য আমার মাত্রা হবে 2। আমরা বলতে পারি এটা হচ্ছে আমার দুই মাত্রার সহচল টেনসর, আমরা সেটা বললাম। দেন আমরা টেনসরের রূপান্তরের বিধি অনুসারে আমরা বলতে পারি যে এ I J বার সমান আমরা বলতে পারি বা আমরা লিখতে পারি টেনসরের রূপান্তরের বিধি অনুসারে, এই কথাটা লিখবেন কেমন, এ I J বার সমান আমরা লিখতে পারি যে এটা যদি নিচে থাকে তাহলে আমরা এখানে নিচে লিখি ডেল এক্স I, এবং জে থাকলে আমরা ডেল এক্স জে লিখি, মানে দুইটা ইন্ডেক্স থাকলে দুইবার লিখি, বার থাকলে আমরা বার দিয়ে থাকি, আই এর সাথে পি থাকবে, জে এর সাথে কিউ থাকবে, তাই না? হ্যাঁ, সেটা আমরা লিখলাম। তারপর দেন আমাদের এই যে আমরা পি কিউ নতুন এনেছি, এটা লোয়ার পজিশন, সেই দুইটা লোয়ার পজিশনে বসে যাবে। এটাই তো টেনসর রূপান্তরের বিধি ছিল দুই মাত্রার জন্য, সেটা আমরা লিখতে পারি। এটাকে আমরা দিলাম 1 নাম্বার ইকুয়েশন। এখন আমরা 1 নংয়ের উভয় পক্ষে আমার I J আছে কে নাই, তাহলে এক্স কে বার দ্বারা এই সাপেক্ষে আমরা আংশিক অন্তরীকরণ করব। তাহলে আমরা লিখতে পারি যে এক নংয়ের উভয় পক্ষে এক্স কে বারের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। তাহলে আমরা আংশিক অন্তরীকরণ আমরা করব। তাহলে আমরা যদি বাম পাশে অন্তরীকরণ করি আমরা পাচ্ছি এক্স কে বারের সাপেক্ষে, সেটা আমরা লিখলাম। আর ডান পাশে আমরা এক্স কে বারের সাপেক্ষে অন্তরীকরণ করব, del X P del X bar I, আমার del X Q del X bar J, আমার এ পি কিউ।
এখন আমরা এখানে ইউ ভি ডাব্লিউ তিনটা, আমরা এটাকে ইউ মনে করি, এটাকে ভি মনে করি, এটাকে ডাব্লিউ মনে করি। প্রথমটাকে স্থির রেখে, দুইটাকে স্থির রেখে আরেকটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে, তারপর প্লাস আবার দুইটাকে স্থির রেখে আরেকটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে, আবার প্লাস আবার দুইটাকে স্থির রেখে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, তিনবার করতে হবে এভাবে। তাহলে আমরা ধারাবাহিকতায় কাজগুলো করি। প্রথমে আমরা এই দুইটাকে স্থির রাখবো, বি আর ডাব্লিউকে। তাহলে আমরা পাচ্ছি del x Q del x bar J, তারপর দেন এ পি কিউ, এটা যা আছে তা লিখলাম। এটাকে অন্তরীকরণ করলে এক্স কে বারের সাপেক্ষে ডেলের সাথে ডেল করলে আমরা ডেল স্কোয়ার পাবো, ডেল এক্স পি, তারপর দেন del x bar I del x bar K পাবো, del x bar I del x bar K পাবো, তাই তো? হ্যাঁ। এরপর দেন সূত্রের প্লাস। এবার আমরা কাকে স্থির রাখবো বলেন তো? প্রথমে বি কিউকে স্থির রাখবো, তারপর ইউ আর ডাব্লিউকে স্থির রাখবো, বিকে অন্তরীকরণ করব। অর্থাৎ প্রথমে ইউকে অন্তরীকরণ, তারপর বিকে অন্তরীকরণ, তারপর ডাব্লিউকে, এভাবে। তাহলে এখন আমরা ইউ আর ডাব্লিউকে স্থির রাখবো, যেহেতু বিকে অন্তরীকরণ করব। তাহলে আমার del x P del x bar I, আমার এ পি কিউ স্থির থাকলো। এটাকে আমরা এটার এক্স বারকে সাপেক্ষে অন্তরীকরণ করলে তাহলে আমরা পাচ্ছি ডেল ডেল করলে আমরা del square x to the power Q del x Q, আমরা এখানে পাবো del x bar J del x bar K, del x bar J del x bar K, একটু সাজিয়ে লিখলাম আর কি। তারপর দেন প্লাস, তারপর ইউ আর বিকে স্থির রাখবো, এটাকে আমরা অন্তরীকরণ করব। তাহলে আমরা যদি del x P del x bar I del x Q del x bar J, এই দুটাকে কি রাখবো বলছিলাম স্থির, এটাকে অন্তরীকরণ করব। তাহলে এটাকে অন্তরীকরণ করলে আমরা পাবো যে del A P Q del A P Q del x bar K পাবো, তাই না? হ্যাঁ, এটা পাবো। হয়তো আমাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন, স্যার আপনি সেটাকে এইভাবে লিখলেন কেন, এখানে কি কিছু লিখবেন? হ্যাঁ লিখব। কি লিখব? আই এর সাথে পি থাকে, জে এর সাথে কিউ থাকে, আমার এখানে কি হবে ঘটনাটা, আমার কে এর সাথে আর থাকবে। আমরা সৌন্দর্যের জন্য সেটা আনবো, এই জন্য এখানে একটা ডেল এক্স আর লিখবো, এখানে একটা ডেল এক্স আর লিখবো, কাটাকাটি করলে কিন্তু আগের লাইনটাই চলে আসে। আমরা একসাথে কাজটা করে ফেললাম, ক্লিয়ার? অর্থাৎ অতিরিক্ত আমরা ডেল এক্স আর এনেছি, কারণ সেটা তিন মাত্রার দেখানোর জন্য। এখন আমরা প্রথমে এটার মান বের করব, তারপর দেন এটা, তারপর এটার, এভাবে আমরা কাজটা করব। এটাকে আমরা দিতে পারি যে 2 নম্বর সমীকরণ আমরা দিতে পারি। তাহলে আমরা এখন এটার মানটা আমরা এখন কি করব, বের করব। এটার মানটা আমরা বের করব। তাহলে আমরা সেটা লিখলাম। এখন আমরা পি এর স্থলে এস বসাবো। পি এর স্থলে কি বসাবো? ডেল স্কোয়ার ইন্ডেক্স পরিবর্তন করতে পারবো। পি এর স্থলে আমরা এস বসাই, x bar I x bar K, তারপর দেন আমরা del x Q del x bar J যা আছে তা লিখব, পি এর স্থলে এস বসাচ্ছি, তাহলে এস কিউ হবে। আমরা উপপাদ্য একের মধ্যে আমরা গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম এটার একটা স্টেটমেন্ট, এরকম একটা স্টেটমেন্ট আপনাদেরকে দেখিয়েছিলাম। তাহলে এটা সমান আমরা যেটা পেয়েছিলাম উপপাদ্য একের মধ্যে ক্রিস্টোফল প্রতীকের সাহায্যে যেটা আমরা লিখেছিলাম, সেখান থেকে আমরা যেটা পাই, হয়তো আপনাদের নিশ্চয়ই মনে আছে কিভাবে লিখতাম, I K আছে I K লিখতাম। নতুন একটা ইন্ডেক্স আনার কথা ছিল, সেটাকে আমরা এইচ আনলাম। তারপর দেন এখানে প্রথমে আমরা ডেল এক্স একবার করতাম আর কি, del X S del X bar H লিখতাম, মানে I K আছে এইচ নাই, এই জন্য এইচ লিখলাম। এভাবে বলেছিলাম, হয়তো এভাবে বলেছিলাম যে I J আছে কে নাই কে এনেছিলাম, এখানে যেহেতু I K আছে এইচ নাই এইচ এনেছি, কতটাই পাবে, তাই না? হ্যাঁ। এরপর দেন আমরা প্রথমটাকে বার দিতাম, দ্বিতীয়টাতে বার ছিল না, মনে আছে? এরপর সূত্রের মাইনাস ছিল। এরপর আমাদের কি ছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমরা যে কাজটা করতাম এরপরে আমরা সেই কাজটা হচ্ছে আমরা করতাম যে এই দুইটাকে আমরা লিখে ফেলতাম del x bar I del x bar, কি লিখতাম ডেল এক্স বার I, আমরা ডেল এক্স বার কে সেটা আমরা লিখতাম। এরপর দেন আমার আই এর সাথে পি থাকবে সেটা আমরা লিখি, কে এর সাথে আমার আর থাকবে সেটা আমরা লিখি। আই এর সাথে পি থাকে, জে এর সাথে কিউ থাকে, কে এর সাথে আর থাকে। যে পি আর দুইটা নতুন এনেছি সে দুইটা নতুন এখানে লিখতাম, এখানে নতুন একটা ইন্ডেক্স আমরা আনতাম। এটাই তো আমাদের কথা ছিল উপপাদ্য একের মধ্যে। আমরা গত পর্বে সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করেছি। আশা করি সেই সূত্রটা আপনারা জানেন, শুধু ব্যবহারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম আরেকবার। তারপর দেন আমার এটার সাথে এটা গুণাকারে আছে না, সেটাও তো এই পাশে গুণাকারে থাকবে, আপনি সেটা এখানে লিখে দিবেন যে del x Q del x bar J. এই কাজগুলো করার সময় একটু বুঝে শুনে করবেন, মানে আপনারা যখন প্র্যাকটিস করবেন বা শিখবেন আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে চিন্তা করে করে বা সূত্রগুলো কাজগুলো করবেন। যখন আপনি তিন চারবার যখন প্র্যাকটিস করবেন তখন আপনি ফ্রি হ্যান্ডে ম্যাথগুলো সলভ করতে পারবেন খুব ইজিলিভাবে, স্মার্টলিভাবে পারবেন, কেমন? আচ্ছা, ওকে ফাইন। তাহলে আমরা এখন কি করতে পারি, আমরা এখন এটার সাথে এটা একবার গুণ করব, এটার সাথে এটা একবার গুণ করব। তাহলে করলে আমরা পাবো H I K bar H I K bar del X S, চাইলে এটা পরে লিখতে পারে, কোনো সমস্যা নাই, ডেল এক্স বার এইচ লিখলাম। তারপর দেন এটা গুণ করবো না, ডেল এক্স কিউ আমার ডেল এক্স বার জে আমার এ এস কিউ, মাইনাস আছে মাইনাস দিলাম, S P R আমার del X P del X bar I, del X R del X bar K, তারপর del X Q del X bar J, সেটা লিখলাম, এ এস কিউ সেটাও লিখলাম। Okay fine. এরপর দেন আমরা কি করতে পারি, এরপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এইচ আইকে যা আছে তা আমরা ঠিক রাখব। এই যে আমরা এখানে এক নম্বর সমীকরণে যদি তাকাই, এটার সমান আমরা লিখেছি এটা, তাই না? এটা তো আমরা এক নম্বর সমীকরণ তো আমরা জানি। তাহলে এখানে I J থাকলে এখানে I J আছে, তাহলে এটা চেহারার সাথে আপনি একটু এটা মিলান তো, আপনার হয়তো মিলে যাচ্ছে। শুধু I J এর জায়গায় এখানে এইচ জে আছে আর কি, ব্যাপারটা এরকম না? হ্যাঁ, তাহলে এখানে আমরা লিখতে পারি এইচ জে বার, বার আছে বিধে বার দিলাম, ওই এক নং সমীকরণের অনুরূপভাবে আমরা লিখতে পারি। ক্লিয়ার আশা করি। এরপর দেন মাইনাস, আমার এস পি আর আছে, এস পি আর সেটা আমরা লিখলাম। লিখার পরে আমাদের এখানে যা আছে আমরা তাই লিখে দিব, del X P del X bar I del X R, বা আমরা একটু সাজিয়ে লিখলে লিখতে পারেন del X Q del X bar J del X R del X bar K A S Q, সেটা আমরা লিখতে পারি। আশা করি এতটুকু পর্যন্ত ক্লিয়ারলি বোঝা গেছে। তাহলে আমরা কি পেলাম, আমরা এটা সমান আমরা এটা পেলাম। তাহলে আমরা সুতরাং এটা লিখে দিই যে del square X P del X bar I del X bar J del X Q del X bar J আমার এ পি কিউ, আমরা এটা সমান আমরা এটা পেলাম। এটা যদি আমরা পাই, আমরা কথা ছিল আপনাদের সাথে বলেছিলাম প্রথমে আমরা এটার মানটা বের করব, তারপর দেন এটার মানটা আমরা বের করব। তাহলে এটার মানটা আমরা বের করেছি, এখন আমরা এটার মানটা আমরা বের করব। এটার মানটা আমরা কি করব এখন, আমরা এখন এটার মানটা আমরা বের করব। তাহলে আমরা এবং দিয়ে লিখতে পারি যে এবং এটার মানটা আমরা বের করছি del X P del X bar I del square X Q del X bar J del X bar K আমার এ পি কিউ। আমরা এটার মানটা এখন কি করব, বের করব। তাহলে আমরা এখন কিউর বদলে কি বসাবো, আমরা এস বসাবো। আমরা এখন কিউর বদলে কি বসাবো, এস বসাবো, কেমন? তাহলে কিউর বদলে আমরা যদি এখানে এস বসাই তাহলে আমরা পাই del X P del X bar I del square X S del X bar J del X bar K A কিউর বদলে এস বসাবো, তাহলে আমরা পি এস সেটা লিখলাম।
লিখার পরে আমরা del x p del x bar I সেটা আমরা থাকলো, ওই যে আপনাদের উপপাদ্য একের সাথে আমাদের মনে হয় এটা মিলে যায়, আমরা আবার সেটা আবার ব্যবহার করব। আশা করি এখন ব্যবহারটা নিশ্চয়ই আপনারা পারবেন। আমরা অনেকবার একই কাজ বারবার করছি, এই জন্য তাহলে আর না বুঝতে এখানেও বলেছিলাম সেম কথাটা এখানে ব্যবহার করেছি, সেমভাবে আমরা এখানে ব্যবহার করছি। তাহলে del x S del x bar S যতবার লিখবেন ততবার আপনার এটার প্রতি চিন্তাধারাটা বাড়বে। এই জন্য যতবার লিখবেন ততবার কি লিখবেন, বুঝে শুনে লিখবেন, বারবার বুঝে বুঝে লিখবেন, তাহলে দেখবেন আপনার কি হবে, জিনিসগুলো খুব বেশি ক্লিয়ার হবে এবং আপনার মাথায় গেঁথে যাবে চিরজীবনের জন্য। Del x Q del x bar J del x R del x bar K, এটা আমরা পাবো। আর এ পি এস যা আছে সেটা এরকম বসে যাবে। Okay fine. এরপর দেন আমরা এখন কি করতে পারি, আমরা এ পি এসটা এটার সাথেও গুণ করব, এটার সাথেও গুণ করব। তাহলে আমরা পাবো এইচ জে কে বার, তারপর দেন আমার del x p del x bar I সেটা লিখলাম, del x A S del x bar S আমার এ পি এস মাইনাসের জায়গায় মাইনাস, আমার এস কিউ আর সেটা লিখলাম, del x p del x bar I del x Q del x bar J del x R del x bar K A P S সেটাও লিখলাম। ক্লিয়ার? Okay fine. এটা যা আছে আমি তা লিখলাম। আসলে সেম কাজটা আগের মতোই, এখানে যে কাজটা করেছি সেম কাজটা এখানে করছি। এটার সাথে আমার এক নং সমীকরণের সাথে মিলে যায়, মানে এক নং সমীকরণ অনুরূপ ওইভাবে মিলে যায়, সেখান থেকে আমরা লিখতে পারি আইএস লিখব। আসলে কিছুক্ষণ আগেও তো আপনাদেরকে বলেছিলাম একই কথা, এক নং সমীকরণের সাথে মিলে যায় সেভাবে লিখলাম। এবার এস কিউ আর যা আছে তা লিখলাম, আর এখানে ডান পাশে যা মানে এই পাশে যা আছে বাকি সব আপনি হুবহু কপি করে পেস্ট করবেন, আর কঠিন কিছুই না। তাহলে আপনারা আশা করছি এতটুকু পর্যন্ত ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এটাকে আপনি দিতে পারেন 3 নাম্বার ইকুয়েশন, এটাকে আপনি দিতে পারেন 4 নাম্বার ইকুয়েশন। ক্লিয়ার? চাইলে এখানে লিখে দিতে পারেন যে বাই 1 বা এক নংয়ের সাহায্যে যে এটা সমান এটা বসাইছেন। এখন আপনি কি করবেন বলেন, এই যে 3 নাম্বার আর 4 নাম্বার সমীকরণের যে মানগুলো যে বের করছেন সেই মানগুলো বের করে কি করবে, এখানে বসা দিতে হবে না। এখন আপনি এখন কি করবেন, এখানে বসিয়ে দিবেন। আপনাদেরকে বইয়ের সাহায্যে দেখিয়ে দিই, বা আমরা যদি কাজটা যদি একটু করি তাহলে আমার মনে হয় ক্লিয়ার হয়ে যাবে আর একটু বেশি।
আমরা একটু ধৈর্য সহকারে ক্লাসগুলো করব, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। একটু আপনাদের সুবিধার্থের জন্য আমরা লাইন বাই লাইন ভেঙে করছি, আসলে ভিডিওগুলো বড় হয়ে যায় অনেক সময়। আমাদের অনেকে বলেন স্যার ভিডিওগুলো বড় হয়ে যায় ক্লাস। আসলে বড় হওয়ার ব্যাপারটা আমরা ওইটাই মাথায় না রেখে আমরা কি করতেছি বা আমরা কিভাবে সহজে বুঝবো সেটার দিকে মনোনিবেশের মাধ্যমে আমরা ক্লাসগুলো করে থাকি। কেমন? আপনাদের যাতে ভালো এফেক্টিভ একটা ক্লাস হয় আপনাদের জন্য, এই জন্য আমরা সেভাবে কাজগুলো করছি। আশা করি আপনারা উপকৃত হচ্ছেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন এবং অবশ্যই আপনাদের জন্য দোয়া, এবং আপনাদের যে ছোট ভাই বোন থাকলে এবং আপনাদের যে ডিপার্টমেন্টের জুনিয়র অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন আমাদের কোর্সের ব্যাপারে। এতে হয়তো পারস্পরিক সহযোগিতায় পৃথিবীটা আরও সুন্দর হবে, হয়তো আমরা আপনার উসিলায় আমাদেরও উপকৃত হবে এবং অবশ্যই সেটার জন্য আপনি সৃষ্টিকর্তা থেকে আপনি নিজেই পেয়ে যাবেন। কেমন? আচ্ছা, তাহলে 3 নম্বর এবং 4 নংয়ের সাহায্যে আমরা 2 নং হতে পাই, ওই মান বসাবেন আর কি, 2 নং হতে পাই, মানগুলো বসান। তাহলে বসাই দিলে আমরা যদি বসাই তাহলে del A bar I J, আশা করি সেটা আপনারা বসাতে পারবেন, এটা নিয়ে আর না বোঝার কিছুই নেই, শুধু জাস্ট মানগুলো বসাই দেওয়া। বসিয়ে দিলে আমরা এই লাইনটাই পাবো, I K bar A H J bar plus H J K bar A I H bar plus del A P Q del X R minus S P R A S Q minus S Q R A P S, এটা লিখলাম। Del X P del X bar I del X Q del X bar J del X R del X bar K, সেটা লিখলাম। ওকে ফাইন, আমরা এটা বাম পাশে যা আছে তা লিখলাম ডেল এক্স বার কে। এখন আমরা কি করব স্যার বলেন? এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে আমাদের এই দুইটাকে আমরা বাম পাশে নিয়ে আসব। তাহলে এই দুইটাকে বাম পাশে নিয়ে আসেন, তাহলে মাইনাস এইচ I K আমাদের A H J bar minus H J K bar A I H bar সমান, আমরা এখান থেকে কমন নিব। কি কমন নিব? Del X P del X bar I del X Q del X bar J, বা আমরা এখানে যা আছে তা লিখব, কমন তো নেওয়াই আছে।
Del x P. একটা কথা বলি আপনাদেরকে, এখানে আমরা মানগুলো বসানোর সময়, বসানোর পরে আমরা একসাথে একটা কাজ করে ফেলছি, সেটা হচ্ছে del x P del x bar, অর্থাৎ তিনটা থেকে আপনি যখন এখানে মান বসাবেন, এখানে মান বসাবেন, এইটা তো আছেই, সবগুলো থেকে আপনি এটা কমন নিয়ে ফেলবেন, এই জিনিসটা কমন যাবে, একসাথে কমন নিয়ে ফেলে কাজটা হয়ে যাবে আর কি। এখন আমরা এই লাইনটা যা আছে তাই এখানে আবার লিখব, A P Q del X R minus S P R A S Q minus S Q R A P S, সেটা আমরা লিখলাম। এবং তার সাথে এটা গুণাকার আছে, সেটাকে আপনি প্রথমে লিখলেও কোনো সমস্যা নাই, গুণ তো গুণই, বামে আর ডানে একই কথা। Del X bar I del X Q del X bar J del X R del X bar K, সেটা আমরা লিখতে পারি। এখন এটাকে আমরা দিলাম, আপনি একটা সমীকরণ দিলেও দিতে পারেন। আমরা সংজ্ঞা থেকে আমরা জানি, সংজ্ঞা হতে আমরা জানি, আমরা কি জানি? সংজ্ঞা থেকে আমরা জানি, স্যার আপনাদেরকে গত পর্বে আলোচনা করেছিলাম, নিশ্চয়ই আপনাদের মনে আছে এটা, আপনারা নিশ্চয়ই পরিচিত আছেন সবাই। যারা গত পর্বে ক্লাসটি করেছেন তাদেরকে তো ধন্যবাদ, যারা করেননি তাদেরকে বলবো অবশ্যই এই ক্লাসটি করার আগে আপনি গত পর্ব এবং প্রয়োজনে খাতাটা উল্টিয়ে দেখবেন করছেন যে সেটা, তাহলে আপনার মনে পড়ে যাবে, যদি ভুলেও যান আর কি। ডেল এক্স বারকে এটা আমরা লিখতে পারি, এটা আপনাদেরকে একদম ভালো মতো খুব ক্লিয়ারলি সময় দিয়ে আপনাদেরকে বুঝিয়েছিলাম, আপনারা হয়তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন ক্লিয়ার। মাইনাস এস জে কে আজকে আর বলবো না, জাস্ট আমরা সূত্রটা লিখে দিচ্ছি, সূত্রের মতো করে লিখে দিচ্ছি, এটাও জানি। এবং আপনি পি কিউ আর দিয়ে মানে বারচারও শিখেছিলাম আপনাদেরকে নিশ্চয়ই। ব্যাপারটা এরকম, বার থাকলে বার হয়, বার না থাকলে বার হয় না, ব্যাপারটা হচ্ছে এরকম, এখানে আর তেমন কিছুই না আহমারি। আর আই যে জায়গায় পি কিউ লিখলাম, এস জায়গায় আর লিখবেন, তাহলে লিখলে এটাই পাবেন। এখন অনেকের মনের মধ্যে নিশ্চয়ই প্রশ্ন চলে আসছে যে এগুলো কী জন্য লিখতেছেন স্যার, বা কিভাবে আমি মনে রাখবো। এই যে এরকম একটা ব্যাপার আমাদের মনের মধ্যে চলে আসাটাই স্বাভাবিক, না আসাটাই অস্বাভাবিক, তাই না? হ্যাঁ, কেন লিখলাম দেখেন তো, যারা বুদ্ধিমান তারা নিশ্চয়ই বুঝে গেছেন যে এটার চেহারার সাথে আমার এটার চেহারা মিল আছে, তাহলে এটার জায়গায় আমরা এটা লিখতে পারবো, এবং এটার চেহারার সাথে এটার চেহারা মিল আছে, এটার জায়গায় আমরা এটা লিখতে পারবো। তাহলে এটাকে একটা সমীকরণ দিয়ে রাখেন, 5 নম্বর সমীকরণ। তাহলে আপনি লিখেন যে 5 নং হতে আমরা পাই, বসাই দিলে, মানগুলো বসাই দিলে আপনি এটাই পেয়ে যাবেন যে del X P Del x bar I, del x Q, del x bar J, del x R, del x bar K, A P comma Q R. এটাকে আমরা দিতে পারি 6 নম্বর ইকুয়েশন। এটাই হচ্ছে আমাদের তিন মাত্রার সহচল টেনসর, তাই না? যা তিন মাত্রার সহচল টেনসরের রূপান্তরের বিধি। যেহেতু এই কথাটা লিখবো আমরা, এ পি কিউ আর তিন মাত্রার সহচল টেনসর রূপান্তরের বিধিটাই মেনে চলে, তাহলে এ পি কিউ আর একটি তিন মাত্রার সহচল টেনসর হতে আমার বাধ্য। তাহলে আশা করছি আপনারা এই উপপাদ্যটি আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি এবং ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট একটা উপপাদ্য আমাদের। এটার উপর বেসিস করে কিন্তু আমাদের অনেকগুলো ম্যাথও কিন্তু রয়েছে। উপপাদ্যের সাথে আপনারা লাস্টের লাইনটা অবশ্যই মনে রাখবেন। আমরা আগামী পর্বে এই অধ্যায়ের আরও কিছু গুরুত্বপূর্ণ যে উপপাদ্য রয়েছে সেগুলো আলোচনা করব এবং তার ধারাবাহিকতায় আমরা ম্যাথগুলো ধারাবাহিক পর্যায়ক্রমে সলভ করবো। এখানে অনেকগুলো উপপাদ্য রয়েছে, আমাদের এগুলো ধারাবাহিক পর্যায়ক্রমে করতে হবে এবং আমরা করব। আপনারা রেগুলার ক্লাস মেনটেন করে অবশ্যই করবেন। আশা করি আপনি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট অর্জন করতে পারবেন। ওকে ফাইন, ধন্যবাদ। আজকে এতটুকু। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আন্তরিক ধন্যবাদ সবাইকে।